বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, প্রধান উপদেষ্টার প্রতি পূর্ণ সমর্থন জানালেন জাতিসংঘের মহাসচিব। জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন প্রকাশ করেছেন। জাতিসংঘ বাংলাদেশের সংস্কারের সহায়তা করতে প্রস্তুত। নিউ ইয়র্কে স্থানীয় সময় বৃহস্পতিবার অর্থাৎ আজ শুক্রবার জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে জাতিসংঘের মহাসচিব এই সমর্থন ব্যক্ত করেন। এবারে জানাবো, সোমবার বিক্ষোভ সমাবেশ ডেকেছে হেফাজত। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদ এবং দায়ীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আগামী সোমবার 30শে সেপ্টেম্বর রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর শাখা। এদিন বিকাল 3টায় বাইতুল মোকাররমের উত্তর গেটে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন হেফাজতের মহাসচিব আল্লামা সাজিদুর রহমান। জানিয়ে দিব, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে বললেন হানিফ। আওয়ামী লীগ বর্তমান পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেছেন, আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশে অতীতে কোনো নির্বাচন হয়নি, ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নেই। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন ভবিষ্যতে যেহেতু হয়নি, এবারও হবে না। এদিকে অগ্রণী ব্যাংকে গ্রাহকদের কোটি টাকা আত্মসাৎ, রসিদ দিলেও হিসাবে টাকা জমা দিতেন না ক্যাশিয়ার। জানিয়ে দিব, থানায় পড়ছে নথি, আলামত, মামলার ভাগ্য অনিশ্চিত। 3 দিন ধরে জ্বলছে আগুন, মানুষ 2 দিন ধইরা পইরা ছিল পুরা মানুষ। গত 5ই আগস্ট সরকার পতন হলেও ঢাকা মহানগর পুলিশ যাত্রাবাড়ি থানায় অগ্নিসংযোগের পর সেখানে সংরক্ষিত নথি এবং আলামতের বিষয় এসব কথা বলছিলেন থানার বর্তমান ওসি ফারুক আহমেদ। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিক্ষুব্ধ জনতা থানায় আগুন লাগিয়ে দেয়। এতে করে বিগত পুরাতন যে মামলার নথিগুলো রয়েছে সেগুলো পুড়ে গেছে। সেই মামলার ভাগ্যগুলো এখনও অনিশ্চিত। সে মামলাগুলোর সম্পর্কে কি হবে না হবে এখনও কোনো সিদ্ধান্তে আসতে পারেনি প্রশাসন। এবং সর্বশেষ জানিয়ে দিব, আবহাওয়া নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। কয়েকদিন ভ্যাপসা গরমের পর দেশের অধিকাংশ জায়গায় টানা বৃষ্টিতে জনজীবনে মিলেছে স্বস্তি। আবহাওয়া অধিদপ্তর জানায়, আরও এক সপ্তাহ বৃষ্টির পূর্বাভাস থাকলেও আগামী 3 দিন বাড়তে পারে তাপমাত্রা। বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর সন্ধ্যায় সর্বশেষ 72 ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
প্রধান উপদেষ্টার প্রতি পূর্ণ সমর্থন জানালেন জাতিসংঘের মহাসচিব। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মধ্যে বৈঠক হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। জাতিসংঘ বাংলাদেশের সংস্কারের সহায়তা করতে প্রস্তুত রয়েছে। নিউ ইয়র্কে স্থানীয় সময় বৃহস্পতিবার জাতিসংঘ সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জাতিসংঘ মহাসচিব এই সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। জাতিসংঘের আবাসিক টিম আপনাকে সহায়তা করতে চায় উল্লেখ করে অ্যান্তনিও গুতেরেস বলেছেন, সদ্য গৃহীত জাতিসংঘের প্যাক্ট অব the future বাংলাদেশের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং এর প্রণোদনামূলক অর্থায়ন দেশটির জন্য বিশেষ সহায়ক হবে। গুতেরেস বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করে বলেন, তারা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার গণ আন্দোলনের কথা উল্লেখ করে বলেন, এই আন্দোলন শেখ হাসিনার নির্মম স্বৈরাচারের অবসান ঘটায়। এ সময় তিনি বলেন, আমি এখানে উপস্থিত হতে পেরেছি কারণ তরুণরা নতুন বাংলাদেশের জন্য তাদের জীবন উৎসর্গ করেছে। বৈঠকে জলবায়ু পরিবর্তন এবং বাংলাদেশের ১৭ কোটি মানুষের উপর এর প্রভাব, রোহিঙ্গা সংকট এবং জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় সংগঠিত নৃশংসতা তদন্তে জাতিসংঘের নেতৃত্বাধীন অনুসন্ধান মিশনের বিষয়ে আলোচনা করা হয়। সোমবার বিক্ষোভ সমাবেশ ডেকেছে হেফাজত। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদ এবং দায়ীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে আগামী সোমবার ৩০শে সেপ্টেম্বর রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগর শাখা। এদিন বিকাল ৩টায় বাইতুল মোকাররমের উত্তর গেটে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন হেফাজতের মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগর সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব এবং সেক্রেটারি মাওলানা মামুনুল হক। এতে আরও বলা হয়, ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জঘন্য কটূক্তি এবং বিজেপি সাংসদ নীতেশ নারায়ণ রানে কর্তৃক তার সমর্থন করায় এই ঘটনায় বিশ্বের সর্বস্তরের ধর্মপ্রাণ নবীপ্রেমিক মুসলমানদের অন্তরে আগুন জ্বলিয়ে দিয়েছে। এই কটূক্তির নিন্দা ও প্রতিবাদ জানানোর ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। আরও বলা হয়, গত আগস্ট মাসে সংঘটিত এই ঘটনায় মামলা হলেও এখন পর্যন্ত রাজ্য সরকার কাউকে গ্রেপ্তার না করায় বিশ্ব মুসলিমের অন্তরে ক্ষোভ আরও বহুগুণে বৃদ্ধি পেয়েছে, যার ফলে ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশের মুসলিম জনতা রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছে।
আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নেবে হানিফ। আওয়ামী লীগ বর্তমান পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াবে এবং আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। তিনি বলেছেন, আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশে অতীতে কোনো নির্বাচন হয়নি, ভবিষ্যতেও হওয়ার সম্ভাবনা নেই। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। হানিফ আরও বলেন, তার পক্ষে তার প্রেস সচিব তারিকুল ইসলাম টুটুল বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সব তথ্য জানিয়েছেন। আওয়ামী লীগ ছাড়া আগামী নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সম্প্রতি সময় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের দেওয়া এই বক্তব্যের জবাবে এমন মন্তব্য করেছেন হানিফ। হানিফ আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী প্রাচীন এবং বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন এবং রাজনীতি থেকে দূরে রাখার যে হীন প্রচেষ্টা চালাচ্ছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং এ ধরনের অপতৎপরতা থেকে দূরে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আওয়ামী লীগের অন্যতম এই যুগ্ম সম্পাদক বলেন, নির্বাচন কমিশন সংস্কারের প্রধান হিসেবে বদিউল আলম মজুমদার গণতন্ত্রের কথা বলছেন। আবার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী বৃহৎ শক্তিশালী রাজনৈতিক দল, যে দলের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, দেশের উন্নয়ন অগ্রযাত্রা মর্যাদা যে দলের হাত ধরে হয়েছে, সেই দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচনের কথা বলছেন। হানিফ উল্লেখ করেছেন, আইয়ুব খানের শাসনামল থেকে শুরু করে প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিয়েছে, জনগণের প্রতিনিধিত্ব করেছে। আওয়ামী লীগ এই দেশের মাটি ও মানুষের দল। আওয়ামী লীগের শিকড় এই বাংলার মাটিতে অনেক গভীরে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বর্তমান প্রেক্ষাপটে কিছুটা বিব্রতকর অবস্থায় আছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে 1975 সালে জাতির পিতাকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে যখন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করা হয়েছিল, তখনও এরকম একটা ধাক্কা এসেছিল। সেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছিল। অতএব এবারের ঘটনায় এমন ভাবার কোনো কারণ নেই যে এই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারবে না। আওয়ামী লীগ আবার অতীতের মতো ঘুরে দাঁড়াবে এবং আগামী সংসদ নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। রসিদ দিল টাকা জমা দিতেন না ব্যাংকের কেশিয়ার। অগ্রণী ব্যাংকের গ্রাহকদের কোটি কোটি টাকা আত্মসাৎ। পাবনার সুজানগরে অগ্রণী ব্যাংক নাজিরগঞ্জ শাখায় প্রতারকের মাধ্যমে গ্রাহকদের প্রায় কোটি টাকা হাতে নেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় ব্যাংকের ক্যাশ কর্মকর্তাকে জোনাল কার্যালয়ে ক্লোজড এবং ম্যানেজার সহ দুই কর্মকর্তাকে প্রত্যাহার করে অন্য শাখায় বদলি করা হয়েছে। অগ্রণী ব্যাংক পাবনা জোনাল অফিসের উপব্যবস্থাপক এইচ.এম. জগলুল পাশা বলেছেন, প্রাথমিক তদন্তে জালিয়াতির ঘটনার সত্যতা পাওয়া গেছে। সংশ্লিষ্টদের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে কিছু ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তদন্ত শেষে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ থেকে জানা গেছে, অগ্রণী ব্যাংক নাজিরগঞ্জ শাখার কর্মকর্তা ক্যাশ কুদরত উল্লাহ পলাশ 3 বছর আগে ওই শাখায় যোগদান করেন। তিনি এই শাখা উপজেলার ভায়লা ইউনিয়নের চরপাড়া গ্রামের মোজাম্মেল হোসেনের ছেলে। পলাশ স্থানীয় বাসিন্দা হওয়ার সুবাদে গ্রাহকদের সঙ্গে সখ্যতা গড়ে তোলেন। এ সুযোগে তিনি গত বছরের ডিসেম্বর থেকে এবছরের আগস্ট পর্যন্ত প্রতারণার মাধ্যমে অর্ধশতাধিক গ্রাহকের জমা দেয়া প্রায় কোটি টাকা আত্মসাৎ করেছেন। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে, গ্রাহকের বিভিন্ন সময় ব্যাংকের টাকা জমা দিল ব্যাংক কর্মকর্তা ক্যাশ পলাশ উক্ত টাকা রেজিস্টার এবং হিসাব নম্বরে পোস্টিং না দিয়েই আত্মসাৎ করেছেন। কিন্তু গ্রাহকদের বিশ্বাস রক্ষার জন্য স্বাক্ষর ও সিলমোহর দিয়ে তাদের জমা ভাউচার দিয়ে দিতেন। ফলে গ্রাহকদের পক্ষে টাকা আত্মসাতের বিষয়টি আঁচ করা সম্ভব হয়নি। চলতি মাসের প্রথম দিকে সুজানগর উপজেলা নুরুদ্দিন গ্রামের একজন গ্রাহক মেধা ট্রেডার্সের কর্ণধার উজ্জ্বল মেধা ব্যাংকে ক্যাশ কাউন্টারে গিয়ে পলাশের কাছে ৯,৬৪,০০০ টাকা জমা দেন। পলাশ যথানিয়মে টাকা জমা দিয়ে ভাউচারও নেন। কয়েকদিন পর ওই গ্রাহক কিছু টাকা উত্তোলন করার জন্য ব্যাংকে চেক জমা দিলে সংশ্লিষ্ট ব্যাংক কর্মকর্তা জানান, ব্যাংকে তার কোনো টাকা জমা নেই। পরে ব্যাংকে গিয়ে জমা ভাউচার দেখালে প্রতারণার বিষয়টি জানাজানি হয়। এরপর টাকা জমা দেওয়ার ভাউচার নিয়ে হাজির হতে থাকে অর্ধশতাধিক গ্রাহক। প্রাথমিকভাবে ৬০ জন গ্রাহক প্রায় কোটি টাকা আত্মসাৎ করার ঘটনা ধরা পড়ে। গ্রাহকেরা জানিয়েছে, এই সংখ্যা আরও বেশি হতে পারে। এদিকে ভুক্তভোগী গ্রাহকদের চাপে বৃহস্পতিবার পর্যন্ত গ্রাহকদের ৭৪ লাখ টাকা ফেরত দেওয়া হয়েছে। ম্যানেজার কামরুজ্জামান দাবি করেছেন, ক্যাশ কর্মকর্তা পলাশ একাই এই ঘটনার জন্য দায়ী। তবে গ্রাহকদের অভিযোগ করে এই দুর্নীতি এবং প্রতারণার সঙ্গে কর্মকর্তারাও দুইজনই জড়িত বলে দুইজনই দায়ী।